আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। মা মেয়ে বর্তমানে আছি এখন বোটে, বোট দিয়ে চলে যাচ্ছি তুষারবাগ ঘাটের থেকে চলে যাচ্ছি সোয়ারিঘাট। মেয়ে কিন্তু আজ ভীষণ খুশি, সে তার জন্য শপিং করতে পারবে, সে তার পছন্দ মতন নাকি শপিং করবে। তাই মেয়ের বাবার দোকানে যাওয়ার পর এখন শপিং করতে চলে গেলাম। মা মেয়ে, মেয়ের বাবা এখন শপিং করতে চলে আসছে। তো এখানে দেখেন মেয়েটা এখানে ড্রেস ধরে ধরে দেখতেছিল কোনটা নিব। এই যে এখানে দেখা যাচ্ছে পিঙ্ক কালার ড্রেসটা, এই ড্রেসটা মেয়ে নিতে চাইছিল কিন্তু ওর মাপের নাই, তাই নিতে পারেনি। তো এখন দেখেন শপিং করার পরে কিভাবে টেনে নিয়ে যাচ্ছে তার বাবাকে। ওইখানে কিন্তু আমি কিংবা মাইশার বাবা ওইখানে যেতে চাচ্ছিল না, কিন্তু ওইখানেই খাবে। ওইখানে ফুচকা নাকি অনেক মজা, তাই ওখানে যাবে। দেখেন কিভাবে বাবাকে বলতেছে। তো বাবা তো এখানে দাঁড়িয়েছিল আর ও কিভাবে লাফায় লাফায় নেমে যাচ্ছে। ও যেটা বলে সেটাই করে থাকে। জন্যই আমাদের আজকে এইখানে আসা। ও যে বলে না, সন্তান খুশি থাকলে মা বাবা খুশি থাকে, তাই এই যে এখানে বসে আছে, সে বলতেছে ও নাকি মাস্ক খুলবে না, ও দেখাইতেছে কিভাবে খাবে। তো ও এই যে এরকম বাসা থেকে বের হলে দুষ্টামি করে, যে এখন ও ওর আংটিটা দেখাবে বলতেছে, আমাকে বলতেছে দেখো আজকে আমি আংটি পরে আসছি, আমিও দেখালাম দেখো আমিও পরে আসছি। তো ও বলতেছে তাহলে ভিডিও করো। তো এইদিকে আমাদের চটপটিটা চলে আসছে, সব থেকে বাজে চটপটি ছিল, ওর কাছে নাকি বেশ ভালোই লাগছে ও বলতেছে। তো এখন ও খাবে। এখানে ফুচকা থেকে ফুচকার টকটা বেশি বাজে ছিল। এই যে মিষ্টি টকটা খাওয়া গেছে, কিন্তু তেঁতুলের টকটা মেয়েও খেতে পারেনি। আমার মেয়েটাকে দেখে আপনারা মাশাআল্লাহ বলবেন, ও কিন্তু আজকে আমার পুরাটা ব্লগেই আছে। ফুচকা দেওয়ার পরে বলে দিয়েছিল গরম আছে, দেখেন ও তাড়াতাড়ি খেতে যেয়ে ওর মুখটা পুড়ে ফেললো, কিন্তু ও কিছুই বলতেছে না। ও বলতেছে আমাকে একটা টিস্যু দাও। তো এখানে ওর বাবা টিস্যু দিল। এই যে দেখেন কি করতেছে, ও মুখটা পুড়িয়ে ফেলছে, তাও বলবে না। এখন ফু দিয়ে দিয়ে তার ফুচকাটা খাবে। ও বলতেছে দেখো কি মজা মা, মজা হয়েছে না? কিন্তু এখানে একটু মজা না, আমরা খাইতেই পারতেছিলাম না ওই দিন। এইখানে এক প্লেট চটপটি নিয়েছিলাম, তা খেতে পারতেছিলাম না আমি আর আপনাদের ভাইয়া পুরাটা কমপ্লিট করেছিলাম অবশেষে। এদের এখনও শপিং করা কিছু বাকি আছে, তাই আমরা এখন দ্রুত বের হয়ে যাচ্ছি। এইদিকে দেখেন আমি আপনাদের ভাইয়া বের হয়ে গেছে, আর ও কিভাবে দুষ্টামি করে। ও ছোট ছোট দুষ্টামি মাঝে মধ্যে খুবই বিরক্ত হই আমরা, কিছু করার নাই। তো জিঞ্জিরা শপিংয়ে চলে আসলাম। এখানে কালাচান প্লাজাটা কি সুন্দর করে সাজিয়েছে, হয়তো বা কোনো অনুষ্ঠান আছে তাই। আমাদের শপিং করা শেষ, এখন বাসার দিকে চলে যাব। আপনাদের সাথে আমার মেয়ে শপিং শেয়ার করবে, চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে আমার ঘুরতে যাওয়ার শপিং দেখাবো, চলেন দেখাই। প্রথম হচ্ছে এটার ভিতরে দেখাই, এগুলো চাপিয়ে রাখি। এটা দেখাবো, এটা আমার ফুপ্পা দিয়েছে, thank you ফুপ্পা। এটা অনেক সুন্দর, এটা অনেক না, দেখেন পিছনে অনেক অনেক বড় একটাই আছে। তারপর হচ্ছে এই আমার জুতাটাকে দেখাবো, চলেন দেখাই। আমার জুতাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আমার জুতাটা অনেক সুন্দর। আচ্ছা, এটাও রাখলাম। তারপর হচ্ছে আমার নেল পালিশগুলো দেখাই। নেল পালিশগুলো অনেক সুন্দর, দেখেন নেল পালিশগুলো কত সুন্দর। আমার বাবার দোকান থেকে নিয়ে আসছি, অনেকগুলার কালার নিয়ে আসছি, দেখাই। দেখেন এই কালারটা অনেক সুন্দর না, সেটা রাখলাম। তারপর এই কালারটা দেখেন, এই কালারটা আমার প্রিয়, এর থেকেও বেশি প্রিয় হচ্ছে এই কালারটা, দেখেন সুন্দর না কালারগুলো। তারপর হচ্ছে আমার সব থেকে ফেভারিট কালার পিঙ্ক। তারপর অন্য জিনিস দেখাই। এর ভিতরে আছে হচ্ছে আমার একটা গেঞ্জি, শীতের গেঞ্জি, অনেক বড়। দেখেন আমি দাঁড়িয়ে দেখাই, অনেক সুন্দর না জামাটা। আচ্ছা, এখানে রাখলাম। তারপর হচ্ছে এ একটাই আছে, চলেন একটাই দেখায় ফেলি। প্রথমে হচ্ছে একটা জামা আছে, এটা দেখাই আমি, পরে দেখাই, পরে দেখাই, দেখাই। দেখেন এটা অনেক সুন্দর না? আপনারা বলতে পারেন যে তুমি হাতা কাটা কেন নিয়ে আসো, শীত পড়েছে কেন আমি নিয়ে আসি? কারণ আমি সোয়েটার পিনবো, তো এর জন্য ওইটার উপর দিয়ে সোয়েটার পিনে নেব। তারপর হচ্ছে আরও আছে, তারপর হচ্ছে এটা আরেকটা জামা কিনেছি, রংটাই অনেক সুন্দর। দেখেন ওটা যেমন খাতা কাটা না, এটা আবার হাতা কাটা না, এটা আবার হাত ফুল হাতা। অনেকটা রাখি, আরো আছে। আর কি, এটার ভিতরে আমার আরেকটা গেঞ্জি আছে, এই গেঞ্জিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার এখানে অনেকগুলাই আছে।
তারপর
ঈদেও এতগুলো শপিং করি না। দেখেন এটা ইয়ারিং বলে, এই যে ক্লিপটা অনেক সুন্দর না?
তারপরে এটা রাখলাম, আর আরও আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে অনেক সুন্দর একটা ক্লিপ, সুন্দর হয়েছে, আমাকে সুন্দর দেখা যাবে এটা দিয়ে। এটাও রাখলাম। তারপর হচ্ছে একটা আংটি আছে, এটা কিন্তু আমার মা, আর এটা কিন্তু আমি কিনবো না, তাও দেখালাম। তারপর আরো একটা আছে, কিন্তু আমার মার। তারপর হচ্ছে আরেকটা আছে, এটা দেখে নি, এটা কিন্তু অনেক সুন্দর দেখে। এটা রেখে দিলাম। এই ছিল হচ্ছে আমার আজকের শপিং। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।